নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকের এই ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই আমার থাম্বনেল দেখে অনেকেই অবাক হয়েছেন, অন্তত একটা বিষয়, এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আমাদের শিক্ষামন্ত্রী যে শ্মশানে পাঠিয়ে দিয়েছেন, এ ব্যাপারে হয়তো অনেকে আমার সঙ্গে একমত হবেন, কিন্তু একটু অবাক হয়ে যাচ্ছেন আমি শিক্ষামন্ত্রীকে অসভ্য কেন বললাম, অশিক্ষিত কেন বললাম, সেটাও আমি এই ভিডিওতে আজকে পরিষ্কার করব। আপনাদের কাছে খালি খালি অনুরোধ, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখে আপনাদের মতামতটা জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা যারা আজকে প্রথম দেখছেন, তাদের কাছে অনুরোধ করছি, আমি এভাবেই সোজা কথা স্পষ্টভাবে বলি, সরকারের তাবেদারি করি না, চোখে চোখ রেখে কথা বলি অন্যায়ের বিরুদ্ধে। তাই এই চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, পুঁথিগত শিক্ষাই শুধু একটা মানুষকে শিক্ষিত করে এটা আমি জানি না। আমি জানি, আমি বিশ্বাস করি যে পুঁথিগত শিক্ষার বাইরে তার আচার ব্যবহার, কথাবার্তা সব কিছু একটা মানুষকে পূর্ণ শিক্ষিত মানুষ গড়ে তোলে। আজকে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি আমাদের এই পশ্চিমবঙ্গের যে কলকাতা ইউনিভার্সিটি, যেটা নাকি বিশ্বে সমাদৃত, সেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি বর্তমান উপাচার্য শান্তা দেবী, যিনি তৃণমূলের সুতোতে নাচেন না, যিনি সিদ্ধারা টান টান করে তোলামূলের যে ছাত্র সংগঠন তোলামূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন যখন অনৈতিকভাবে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছিল, তখন একমাত্র শান্তা দেবী পিঠে সিদ্ধারাটাকে টান টান করে চোখে চোখ রেখে বলেছিলেন, না, পরীক্ষা যথাসময়ে হবে। তার জন্যই গতকাল আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, যিনি আগের দিন এই উপাচার্যকে টুনটুনি অবধি বলেছেন, ভাবুন, তিনি আবার কটূক্তি করে একথাও বলেছেন সদর্পে সাংবাদিকদের সামনে যে আগামী দিনে যিনি উপাচার্য আসছেন তিনি এই সাসপেনশন তুলে দেবেন, কারণ একটি অসভ্য অভদ্র একটি কুলাঙ্গার ছেলে তোলামূল ছাত্র পরিষদের নাকি কি একজন পদে টদে আছে, সেই ছেলেটি যে কিনা কলকাতা ইউনিভার্সিটির গেটে দাঁড়িয়ে এই উপাচার্য সম্পর্কে হুমকি দিয়েছিলেন, অশালীন কথা বলেছিলেন, তাকে গতকাল ইউনিভার্সিটির সিন্ডিকেটের মিটিংয়ে সর্বসম্মতিক্রমে 5 বছরের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়। আর সেইটা গায়ে লাগে শিক্ষামন্ত্রী, তিনি বলেন পরবর্তী যে উপাচার্য আসছেন তিনি এই সাসপেনশন তুলে দেবেন, এবং বর্তমান উপাচার্য সম্পর্কেও তিনি শ্লেষ দিতে ছাড়েননি। তো আমি বলি, এটা কি হুমকি হলো না? এটা কি শান্তা দেবীকে তো কটূক্তি করেছেন, তারপরে এটা প্রচ্ছন্ন হুমকি নয় ব্রাত্যবাবু? এরপরেও আপনাকে শিক্ষিত, এরপরেও আপনাকে সভ্য বলতে হবে? আমি অন্তত বলতে পারবো না। আমি জানি না আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা কতটা বলবেন।
আর এই যে শিক্ষামন্ত্রী, যদিও তৃণমূলের তো সব এই মন্ত্রিসভার একটাই পোস্ট, তিনি সব করেন, তো এই ব্রাত্য বসু একটি ল্যাম্পপোস্ট, তিনি কিন্তু ওই শিক্ষা দপ্তরের যত দুর্নীতি, যত বেআইনি, যত অসৎ কাজ সবগুলোকে সমর্থন করেন, ওকালতি করেন বসে সাংবাদিকদের সামনে। ঠিক সেভাবেই গতকাল একটা আন্দোলন হয় 2022 সালে। এই গত 2022-এ যারা টেটের পরীক্ষায় পাশ করেছে, আজকে 3 বছর হয়ে গেল, নিয়োগ তো ছাড়ুন, তাদের একটা ইন্টারভিউয়ের নোটিফিকেশন অবধি আসেনি। আর ব্রাত্য বসু গতকাল বলছেন, আদৌ তারা বলেছিল, ওই ছেলে মেয়েগুলো বলেছিল 50,000 যে শূন্য পদ আছে অবিলম্বে ইন্টারভিউ করে নিয়োগ করুন। আর শিক্ষামন্ত্রী বলছেন আমার কাছে সঠিক রিপোর্ট নেই, ডিপিএসসি স্তরে আপনার এ চলছে, সমীক্ষা চলছে, খুব দ্রুত শূন্য পদের সংখ্যা জানানো হবে। 3 বছর হয়ে গেল পরীক্ষা, এখনও সার্ভে চলছে, আর আপনি রাজ্যের শিক্ষামন্ত্রী, আপনি বসে বসে গুল মারছেন সাংবাদিকদের সামনে, আর ওই আন্দোলনরত ছাত্রছাত্রীদের সম্পর্কে বলছেন খাইয়ে দেওয়া হচ্ছে 50,000, উড়িয়ে দেওয়া হচ্ছে 50,000 বলে। এগুলো একটা ভদ্রলোকের ভাষা? তারা কালকে আন্দোলন করেছে, তারা বলেছে অবিলম্বে নিয়োগ চাই। তারা বিধানসভার গেটে গিয়েছিল, শিক্ষামন্ত্রীর বাড়িতেও গিয়েছিল, পুলিশ তাদেরকে ধরপাকড় করেছে। আমি একটা কথা শুধু আপনাদেরকে বলি, মুখ্যমন্ত্রী ওদিকে জলপাইগুড়িতে দাঁড়িয়ে বলছেন আমি তো চাকরি দিতে চাই, কিন্তু কিছু লোক আছে কোর্টে গিয়ে আটকে দেয়, আলবাত আটকাবে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতন যারা এখনো সৎ, নির্ভীক, স্পষ্টবাদী আইনজীবী আছেন, তারা অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, চোরেদের বিরুদ্ধে দাঁড়াবেন। আপনার লোকেরা চুরি করবে, ওই এসএসসির 26,000 চাকরি চলে গেল আপনাদের জন্য, লজ্জা করে না? আপনার সরকার ওই এসএসসির মানে আপনার সরকার অনুমোদিত একটি স্বশাসিত সংস্থা এসএসসি এবং রাজ্য সরকার, তারা কোর্টে জানান যে হ্যাঁ এই পরীক্ষা স্বচ্ছ হয়নি, তালিকা বের করে এসএসসি 1806 জনের, লজ্জা করে না আপনাদের? আর সেই শিক্ষামন্ত্রী হয়ে আপনার তো লজ্জায় মুখ দেখানো উচিত না। আমি শুধু এইটুকু কথা বলবো, শিক্ষাকে আজকে কোন জায়গায় তুলে দিয়েছেন একটা ছোট্ট আপনাদের কাছে উদাহরণ দিচ্ছি, মারাত্মক, শুনে নিন। বামফ্রন্টের আমলের কথা বলেন, 34 বছরের কথা বলেন, আজকে মানুষ পরিবর্তন করেছিল, আপনাদের এনেছিল। কিন্তু বামফ্রন্ট আমলে স্কুল ছুটের সংখ্যা ছিল কত জানেন? স্কুল ছুটের সংখ্যা ছিল একেবারে, আমি 10 সালের হিসেব বলছি, 8.5। আর সেইটা এখন কত দাঁড়িয়েছে জানেন? আপনাদের 14 বছরের রাজত্বে স্কুল ছুটের সংখ্যা, হ্যাঁ স্কুল ছুটের সংখ্যা বলছি, 17.8, 8.5 থেকে 17.8% এগিয়ে বাংলা।
আপনাদের তৃণমূলের এমএলএ, সেটা হচ্ছে আপনার শ্যামপুর আছে না হাওড়ার, ওই শ্যামপুরের এমএলএ কালীপদ মণ্ডলের চেয়ারম্যানশিপে শিক্ষার যে স্ট্যান্ডিং কমিটি, তারা একটি রিপোর্ট দেয় 2021 থেকে 2024 এই সময়কালের মধ্যে। তারা জানায় যে গ্রামাঞ্চলের স্কুলগুলোতে পর্যাপ্ত শিক্ষক নেই, অবিলম্বে নিয়োগ করা দরকার। তারা বলেন ছাত্রীদের স্কুল ছুটের সংখ্যা সবথেকে বেশি, এটাকে রোধ করা দরকার। তারা রিপোর্ট দেন যে প্রধান শিক্ষক বহু অংশে নেই, প্রশাসনিক কাজকর্ম তার জন্য আটকে যাচ্ছে। তারা বলেন যে আগে ছিল শিক্ষক, যা এখন প্রায় 3,98,150 জন শূন্যপদ, অশিক্ষক কর্মচারী এবং শিক্ষক নিয়ে। অস্বীকার করতে পারবেন? আর ব্রাত্যবাবু, আপনি ওই আপনাদের দলের ফালাকাটার যিনি এমএলএ, তার নাম হচ্ছে দীপক বর্মন, তার প্রশ্নের উত্তরে আপনি জানিয়েছিলেন যে মাদ্রাসায় শূন্যপদ 10,000, প্রাথমিকে শূন্যপদ 19,085, এটা 22 সালের কথা বলছি। মাধ্যমিকে হচ্ছে 1,39,295, প্রধান শিক্ষকের পদে শূন্যতা আছে 5,824, উচ্চ মাধ্যমিকে 23,711, আর শিক্ষাকর্মী 29,235 জন। এটা 22 সালের হিসেব। তারপরে অনেকেই রিটায়ার করেছেন, সে পদগুলো শূন্য হয়েছে। ওই যে বললাম, সব মিলিয়ে 3,98,150 জন, প্রায় 4 লক্ষের মতন শূন্য পদ। আর আপনারা বলছেন সার্ভে হচ্ছে, 3 বছর লাগে সার্ভে করতে। আমি আমার ভিডিও শেষ করবো এই কথা বলেই যে আপনি একজন অপদার্থ শিক্ষামন্ত্রী, আপনার পদত্যাগ করা উচিত। আর দ্বিতীয়ত, এই যে অসভ্যতা আপনি করেছেন, আমাদের রাজ্যের একজন উচ্চ শিক্ষিত মহিলা, যিনি কলকাতা ইউনিভার্সিটির বর্তমান উপাচার্য শান্তা দেবী সম্পর্কে যে কটূক্তি করেছেন, যে রকের ভাষা ব্যবহার করেছেন, যে ভাবভঙ্গিতে আপনি কথা বলেছেন, তার জন্য আপনার ক্ষমা চাওয়া উচিত। আমি অবাক হয়ে যাচ্ছি ব্রাত্যবাবু, কান পেতে শুনুন। গতকাল tet পাশ করা ছেলেমেয়েরা স্লোগান দিয়েছে, Nepal এর কথা শোনো, নিয়োগ করো। Nepal এর কথা বলছে, এটা কি ইঙ্গিতবাহী নয়? আমি গণতন্ত্রে বিশ্বাস করি, কিন্তু মানুষের ক্ষোভ, এই ক্ষোভ কিন্তু পুঞ্জীভূত হচ্ছে। আপনারা স্বচ্ছ নিয়োগ করুন। আর যে সময়টুকু আছে, ভালো কথা বলতে না পারলে মুখে কুলু পাটুন, কারোকে অসম্মান করবেন না ব্রাত্যবাবু। আজকে এটুকুই। আপনারা কে কী বলেন কমেন্ট সেকশানে কমেন্টের জন্য অপেক্ষা করছি। আপনারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।